আল্লাহ রসুল বসে আছেন তো জিবরিল আসলাম হাসতে হাসতে আসছে বড় খুশি আছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বসে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় না তো জিবরিল আসলাম বললেন এটা কি আপনার তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হইলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো সোয়া লক্ষ্য কে আমার কোন কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না তোমার নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি ভাইবার কি নিবো কি নিবো না তো পাশে ওমর রবি আল্লাহ বসা বলছে উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে তো যেমন উস্তাদ তেমনই ছাত্র হয় পীর যেমন মুড়িদ তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হবে এটাই তো সত্য নাহলে কোরআন কেন বলবে কোনো মাস সাথে কিন্তু সাথে চলো তুমিও ন্যাক হয়ে যাবা তুমিও না খুয়ে যাইবা ভালো লোকে চলো ভালো হয়ে যাইবা প্রভাত বৈপেটিই সত্য সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনা এটাই সত্য সৎ সঙ্গে সর্বনা সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনা তো বলেছে ওমন নিবো কই না সোয়ালো কত আমরাই কিয়ামত পর্যন্ত মানুষে কি হবে কি করব কই ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নি আসতা বলছে বলেছে হয়ে গেলে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায় দিতে আল্লাহ আফিক না আল্লাহ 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 হায় হায় কার আল্লাহ রকম আমি জানি না কিন্তু মুহাম্মদুর রসুলল্লাহর আল্লাহকে দেখলে অন্য রকম দেখা যায় হায় হায় আমি মনে হয় বুঝাইতে পারি রে আপনাদেরকে আপনি বলবেন পিতক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মোহাম্মদুর আম্মাজান নিজে বলছেন আম্মাজান আয়েশারাদি আল্লাহ তালাহানা বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞাসা করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মাজান বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কীরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুর আল্লাহ মোহাম্মদুর রসুর সাথে সাথে অন্যরকম সারাদিন বন্ধুর দিকে তাকায় তাকে বন্ধু নারাজ করা যাবে না হায় হায় তো পাঠা দিচ্ছেন জিবরিল রাজাম ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন বাড়ানোও যাবে না আপনাকেও না রাজ করাও যাবে না বাড়ানো যাবে না আপনাকেও আপনি বলবেন এটা আবার কি করা সম্ভব বাড়াবে না আবার আপনাকে না রাজ করবে না এটা সম্ভব কি করা তো আল্লাহ পদ্ধতি দিয়া দিয়েছেন বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকেও নারাজ করা যাবে না পদ্ধতি বা সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে কত চারশো নব্বই কোটি উন্মত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে এই জন্যই বলতেছিলাম প্রতিদিন ইফতারের সমাজে সত্তর হাজার আল্লাহ নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন না ওদের কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি শখে আমাদের যাতে মৌসুম দিছিলেন মৌসুম দিছিলেন যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি লস্তা লম্বা হয়ে গেছে অনেক দূর যে দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বছর আমি দৌড়ায় পারবো না এবারও জন্দিগি দিয়ে বাড়তে পারবো না আমি তো সহানুভূতি দিয়েই জান্নাত লেখাব মৌসুম ছিল আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান মৌসুম ভরা মৌসুম এক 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 দিক দিয়া দিছেন আপনি মনে করেন কেমন মৌসুম কেমন আকর্ষণের পাত্র বানানোর জন্য আল্লাহ আল্লাহ রসুল কতটুকু নিচে চলে আসেন কতটুকুন চেয়ে যদি আপনি ভাবেন তাহলে বুঝবেন